তাহলে বলতে পারবো না, এটা ডিপেন্ড করবে এখন গভর্নমেন্ট কীভাবে কীভাবে স্টেপ নিচ্ছে তার উপর। তবে গভর্নমেন্টকে তো বিশ্বাস করা যায় না, তবে গভর্নমেন্টকে তো বিশ্বাস করা যায় না। একবার চাকরি গেছে, এবার দেখা যাক কী হয় সামনের বারে। এবারে পরীক্ষা ভালো হয়েছে, খুব সহজ হয়েছে,
প্রশ্নপত্র কেমন এসেছে? কি আশা করছেন?
হয়ে যাবে,
হয়ে যাবে মানে এত কিছু তো পরীক্ষা নিয়ে হয়ে গেল, এরপরে মানে কতটা আশাবাদী?
হয়ে যাবে একবার। না, আশাবাদী তো অবশ্যই, তবে ভরসা করতে পারছি না, কারণ একবার আমার চাকরি চলে গেছে অলরেডি।
আগের বারে কি আপনি বসেছিলেন, তাতেই মানে সেই মামলা থেকে আপনি কি?
ফ্রেশ ক্যান্ডিডেট, আমি ফ্রেশ ক্যান্ডিডেট, একবার চাকরি গেছে, এবার দেখা যাক কী হয় সামনের বারে। এবারে পরীক্ষা ভালো হয়েছে।
কিন্তু দেখা যাচ্ছে তো অনেকেই যারা এই আন্দোলনকারী ছিল, যাদের চাকরি চলে গেছে, অনেকেই পরীক্ষায় বসেনি, আপনি পরীক্ষায় বসেছেন।
হ্যাঁ, পরীক্ষায় বসেনি কারণ অনেকে অনেক জায়গায় অ্যাবজর্ব হয়ে গেছে, সেই জন্য বসেনি। আমার অনেক বন্ধু আছে যারা অন্যান্য কেবিএসে বা অন্যান্য যে গভর্নমেন্ট সার্ভিসে অ্যাবজর্ব হয়ে গেছে, তো সেই জন্য তারা বসেনি।
অনেকেই যেমন আন্দোলনকারীরা বারে বারে বলে আসছিল যে আমরা যদি এখন এই মুহূর্তে পরীক্ষায় বসি তাহলে আমাদের তো আর সেই কালচারটা নেই বা সেই পড়াশোনার মধ্যে নেই, কি করে পরীক্ষা দেবো? তাহলে আপনি এই পরিস্থিতির মধ্যে, আপনিও সেই একই পরিস্থিতির মধ্যে ছিলেন, তাহলে কিভাবে মানে এই প্রস্তুতিটা কিভাবে নিলেন যে পরীক্ষার জন্য?
পড়াশোনা করেছি, পড়াশোনা করেছি যতটা পেরেছি, তার মধ্যেই ভালোই হয়েছে আশা করি। এবার দেখা যাক, সবই তো আমার হাতে তো কিছু নেই, এখন দেখা যাক কি হয় ভবিষ্যতে।
যারা এখনো এই আন্দোলন করে আসছে, অনেকে পরীক্ষায় বসেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আন্দোলন করছে আমি বলবো আন্দোলন চালিয়ে যেতে, কারণ এটা তো আমাদের হকের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। তো সুতরাং আমরাও যাবো আন্দোলনে, আমরাও ছিলাম আন্দোলনে আগে। তো আমরা সবাইকে চাই আবার এক্সামের পর যেন আমরা আবার সবাই আন্দোলনের জন্য প্রস্তুত নিতে পারি। ধন্যবাদ।
কি নাম আপনার?
সৌনভ জ্যোতি রায়,
তাহলে দেখলেন যে একজন আন্দোলনকারী, ইনি হচ্ছেন একজন আন্দোলনকারী, ইনি ওনার চাকরি চলে গেছিলেন। আপনি কোন স্কুলের টিচার ছিলেন?
আমি Rudranagar IL high school, Birbhum.
আচ্ছা, একটা কথা বলুন তো, এই যে চাকরিটা চলে যাওয়ার পর কি রকম মানসিকভাবে ভেঙে পড়েছিলেন না কি কি অবস্থা?
একদম একদম ভেঙে পড়া মানে একটা চাকরি চলে যাওয়া মানে 10 বছর বাদে ভেরি ডিফিকাল্ট টু সার্ভাইভ।
আজকে তো আবার নতুন করে পরীক্ষায় বসলেন, এরপরে কি কিছু আজকে নতুন করে পরীক্ষায় বসার নতুন কিছু মানে আশার আলো দেখতে পাচ্ছেন?
আশার আলো বলতে পারবো না, এটা ডিপেন্ড করবে এখন গভর্নমেন্ট কীভাবে কীভাবে স্টেপ নিচ্ছে তার উপর। তবে গভর্নমেন্টকে তো বিশ্বাস করা যায় না কি হয় না হয়।
পরীক্ষা ভালো হয়েছে বলছেন তো?
এক মোটামুটি হয়েছে ভালোই।